হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনি কি অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করেন?
বলবো না।
আমার এক ফ্যান সেদিন বলল, এক জ্যোতিষী তার মনের কথা বলে দিয়েছে এবং এমন কিছু বলেছে যা অন্য কারো জানার কথা না। এমনকি একটা জাতীয় পর্যায়ের টিভি চ্যানেলের টক শোতে এক জ্যোতিষী দাবি করছেন তিনি আপনার জন্ম তারিখ দেখে আপনার জীবনের বায়োডাটা বলে দেবেন।
Oh my God.
এবং তিনি আরও দাবি করছেন তার দেওয়া পাথর আপনার সাথে থাকলে বিষাক্ত সাপের কামড়ে আপনার কোনো ক্ষতি হবে না।
মানে?
এমনকি যখন ডাক্তার এবং বিজ্ঞান ব্যর্থ হয় তখন তারা চিকিৎসা শুরু করে। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমরা ধর্ম, বিজ্ঞান আর বাস্তবতার সংমিশ্রণে জ্যোতিষবিদ্যার গভীরে প্রবেশ করব এবং জানার চেষ্টা করব কেন আমরা জ্যোতিষীদের ধোকায় পড়ি এবং আদৌ কি তাদের বিশ্বাস করা আমাদের উচিত। তাই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, কারণ ভিডিওর শেষে আমি আপনাদের জন্য কিছু ভবিষ্যৎবাণী করব এবং আপনি মিলিয়ে দেখবেন আপনার সাথে কত পার্সেন্ট মিলে। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক আমাদের সেই বিখ্যাত জ্যোতিষীর দাবিগুলা।
অ্যাস্ট্রোলজার পদবি এই জন্য যে আমি মানুষের জন্ম তারিখ নির্ধারণ করি। জন্ম তারিখ যদি আপনি সঠিক আমাকে দিতে পারেন, আমি আপনার জীবনের টোটাল বায়োডাটা দিতে পারবো।
What? What? What?
What? তো উনি দাবি করলেন উনি আপনার জন্ম তারিখ দেখে আপনার জীবনের বায়োডাটা বলে দেবেন। এখন প্রশ্ন আসে, আপনার জন্ম তারিখে কি আপনার জীবনের বায়োডাটা লেখা? আর যদি তাই হয় তাহলে একই সময়ে বা একই দিনে জন্ম নেওয়া প্রত্যেকটা মানুষের জীবনের বায়োডাটা বা ভবিষ্যৎ তো একই হওয়ার কথা ছিল, কিন্তু বাস্তবে কি তা হয়? চলুন কিছু বৈজ্ঞানিক রিসার্চ দেখে নিই। উনিশশো আটান্ন সালে ইংল্যান্ডে এই বিষয়ে একটা স্টাডি হয়। লন্ডনে দুই হাজারেরও বেশি বাচ্চা যাদের জন্ম প্রায় একই সময় হয়েছিল তাদের সবাইকে এই স্টাডির জন্য রেজিস্টার করা হয়। পরবর্তীতে অনেক বছর তাদের মনিটর করা হয়, তাদের ডেভেলপমেন্ট দেখা হয়। রিসার্চাররা একশো আলাদা আলাদা ক্যারেক্টারকে দেখে যখন তারা বড় হয়, আর কি কি চাকরি করে, তারা বিবাহ করে নাকি অবিবাহিত থাকে, তাদের পার্সোনালিটি কেমন, তাদের আইকিউ লেভেল কেমন, খেলাধুলায় তারা কেমন, ম্যাথমেটিক্সে তারা কেমন, তাদের অ্যাংজাইটি লেভেল কেমন। দুই হাজার তিন সালে যখন রিসার্চাররা এই স্টাডিকে পাবলিশ করে জার্নাল অফ কনসিয়াসনেস স্টাডিতে, তাদের মধ্যে কোনো সিমিলারিটি পাওয়া যায়নি। আর একই সময়ে জন্ম নেওয়া বাচ্চাদের মধ্যে যদি কোনো সিমিলারিটি না থাকে তাহলে একই তারিখে জন্ম নেওয়া মানুষের রাশি বা ভবিষ্যৎ কিভাবে এক হবে?
সঠিক বলেছেন।
কোনো প্রাকৃতিক দুর্যোগ বা দুর্ঘটনায় যখন একই সঙ্গে শত শত বা হাজার হাজার মানুষ মারা যায়, তাদের ভাগ্য, তাদের জন্ম তারিখ কি একই থাকে?
জানি না।
এতটুকু বোঝার জন্য আপনার রকেট সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নেই, সাধারণ জ্ঞান খাটালেই বুঝতে পারবেন এটা সম্পূর্ণ ভিত্তিহীন একটা দাবি।
তাও সত্য।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
চাঁদ একটা উপগ্রহ। যদি চাঁদ একটা উপগ্রহ হয় তাহলে গ্রহর দ্বারা পৃথিবীর সিক্সটি ওয়ান পার্সেন্ট পানি জোয়ার ভাটা হচ্ছে, তাহলে অন্যান্য গ্রহের কি প্রভাব নাই?
তো উনি দাবি করলেন চাঁদের গ্র্যাভিটির কারণে যদি পৃথিবীতে জোয়ার ভাটা হতে পারে, তাহলে অন্যান্য গ্রহ নক্ষত্রের প্রভাবেও আমাদের মানব জীবন পরিবর্তন হতে পারে। চাঁদের গ্র্যাভিটির কারণে আমাদের পৃথিবীতে জোয়ার ভাটা হয়, কিন্তু চাঁদের গ্র্যাভিটির কারণে মানব শরীরে কোনো পরিবর্তন হয় এমন কোনো প্রমাণ নেই। আর অন্যান্য গ্রহ নক্ষত্রগুলি তো আমাদের চেয়ে অনেক দূরে অবস্থিত। আর যদি কিছুক্ষণের জন্য এই জ্যোতিষীর কথা মেনেও নিই যে হ্যাঁ, অন্যান্য গ্রহ নক্ষত্রের প্রভাবেও আমাদের মানব শরীরে পরিবর্তন হয়, তাহলে প্রশ্ন আসে গ্র্যাভিটি কিভাবে আমাদের ভাগ্য বদলাতে পারে? মানে আপনি একটু ভেবে দেখুন যে আপনার আর আমার জন্ম আলাদা আলাদা তারিখে হওয়ার কারণে চাঁদ বা সূর্য বা অন্যান্য গ্রহ নক্ষত্রগুলো কি আমাদের জন্য আলাদা আলাদা গ্র্যাভিটি পৃথিবীতে পাঠাবে?
যেখানে আপনার ডাক্তার ফেল, যেখানে আপনার বিজ্ঞান ফেল, তখন আপনার ডাক পড়ে হুজুরদের কিংবা কোনো ভালো কবিরাজকে। এই ক্ষেত্রে তার কাজটা আমরা চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট সফল করার জন্য।
আপনি দশে দশ পাইছেন।
তো উনি দাবি করলেন যেখানে ডাক্তার এবং বিজ্ঞান ব্যর্থ সেখানে তারা চিকিৎসা শুরু করেন। যদিও এই বিষয়টা অনেক স্পর্শকাতর, কারণ আমরা যখন আমাদের রুগীকে ডাক্তার এবং বিজ্ঞানের মাধ্যমে সারাতে ব্যর্থ হই, আমরা হতাশ হয়ে পড়ি এবং আমরা একটা আশার আলো খুঁজি, এবং সেই আশার আলো হয়ে তখন ধরা দেয় জ্যোতিষীরা। এবং জ্যোতিষী যখন আমাদেরকে এই ভরসা দেয় যে আমাদের এই রুগীকে তিনি সুস্থ করে দিতে পারবেন, তখন আমরা একটা আশার আলো খুঁজে পাই এবং তাকে বিশ্বাস করতে শুরু করি।
সঠিক বলেছেন।
কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। তারা কখনো এই ধরনের জটিল রোগীকে সুস্থ করতে পেরেছে এমন কোনো প্রমাণ নেই। তারা শুধুমাত্র টাকা উপার্জনের জন্য আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে থাকে। তাই এই সমস্ত বিষয়গুলোতে আমাদের আরও সতর্ক হতে হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সে বিশ্বাসের মধ্যে আছে, কারণ আপনার টোটাল ট্রিটমেন্ট সিস্টেমটাই হচ্ছে বিশ্বাস। কারণ আপনি যদি ভিতর থেকে সুস্থ হতে না চান, আপনাকে কোনো ডাক্তার ভালো করতে পারবে না, কোনো বিজ্ঞান ভালো করতে পারবে না।
উনি এই কথাটা অনেকাংশে সত্যি বলেছেন যে বিশ্বাসের উপরে অনেক রোগ সেরে যায়, কিন্তু বিশ্বাসের উপরে যেই সমস্ত রোগ সারে সেগুলো খুবই সাধারণ রোগ অথবা কিছু মানসিক রোগ। কোনো জটিল বা কঠিন রোগ বিশ্বাসের উপরে সারে না। বিশ্বাসের উপরে রোগ সারার এই ফর্মুলাটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় প্লাসিবো এফেক্ট। প্লাসিবো এফেক্ট শুধুমাত্র কিছু মানসিক আর কিছু সাধারণ সমস্যার ক্ষেত্রে কাজ করে। আর যদি জটিল রোগ প্লাসিবো এফেক্টের মাধ্যমে সেরে যেত, তাহলে আমাদের চিকিৎসা বিজ্ঞানের কোনো প্রয়োজন হতো না, আমরা সবাই বিশ্বাস করে আমাদের যে কোনো রোগকে সারিয়ে তুলতে পারতাম।
হ্যাঁ। হ্যাঁ।
এখন প্রশ্ন আসে, এত কিছুর পরেও আমাদের দেশে কেন তাদের এত বেশি ফলোয়ার?
বলতে পারবো না।
তার কিছু কারণ হলো, মানুষ একটি ভালো জীবনে বাঁচতে চায়, মানুষের অনিশ্চয়তায় ভয় লাগে, আর এই ভয় কমানোর উপায় হয় জ্যোতিষী। জ্যোতিষীর ভবিষ্যৎবাণী মানুষকে নিশ্চয়তা দেয়। জ্যোতিষীর করা পজিটিভ ভবিষ্যৎবাণী শুনে মানুষের মনে আনন্দ আসে আর নিশ্চয়তা তৈরি হয়।
তাও সত্য।
বাস্তবে আমরা কখনো এটা ভেবে দেখি না, জ্যোতিষীরা যদি ভবিষ্যৎ বদলাতে পারতো তাহলে তারা সর্বপ্রথম তাদের নিজের ভবিষ্যৎ বদলাতো। তারা যদি ভবিষ্যৎ জানতো তারা স্টক মার্কেটে বিনিয়োগ করে রাতারাতি কোটিপতি হয়ে যেত। কিন্তু তারা আমাদের কাছে পাথর বিক্রি করে টাকা উপার্জন করছে।
আপনার সম্পর্কে শুনেছি যে আপনার কাছে এমন পাথর আছে যে পাথর ব্যবহার করলে বিষাক্ত সাপও যদি কাউকে ছোবল দেয় তার কোনো ক্ষতি হবে না।
যে সেটা ক্যাটসাই পাথর আছে, ব্ল্যাক গ্যানেট পাথর আছে।
তো উনি দাবি করলেন ওনার দেওয়া পাথর আপনার সাথে থাকলে বিষাক্ত সাপের কামড়েও আপনার কোনো ক্ষতি হবে না। আমাদের দেশে প্রতি বছর হাজার হাজার মানুষ সাপের কামড়ে মৃত্যুবরণ করে। আমাদের হাসপাতালগুলোতে স্ন্যাক বাইট ইউনিটগুলোর কি দরকার?
মানে কি বলবো?
আমরা সবাইকে সরিয়ে দিয়ে পাথর রাখতে পারি এবং প্রতিটা মানুষকে পাথর দিয়ে দিতে পারি। কিন্তু এটা কোনো মজা করার বিষয় না, কারণ যখন আপনাকে কোনো বিষাক্ত সাপে কামড়াবে অবশ্যই আপনাকে অ্যান্টিভেনম নিতে হবে এবং চিকিৎসা করাতে হবে, না হলে আপনার জীবন মৃত্যু ঝুঁকিতে থাকবে। তাই এই ধরনের কুসংস্কারে কান না দিয়ে সঠিকভাবে চিকিৎসা করুন।
ঠিক বলেছ।
আমার তো একটা ছেলে অসুস্থ, অটিস্টিক, তার সম্পর্কে সবাই জানে। আমার ছেলে কথা বলে না, তাকে আমরা ব্যাংককে চিকিৎসা করাই, সাত বছর বয়স। তার জন্য আপনার সাজেশন কি?
আপনার পূর্ণ আস্থা নিয়ে যদি আপনি আমাকে চিকিৎসা করতে সুযোগ দেন, ইনশাল্লাহ আমরা সেই কাজ করব এবং আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে, কথা বলবে।
তো উনি দাবি করলেন ওনার উপরে আস্থা রাখলে উনি আপনার প্রতিবন্ধী রোগীকেও সারিয়ে তুলতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি কখনো দেখেছেন কোনো জ্যোতিষী কোনো প্রতিবন্ধী রোগী, কোনো ক্যান্সার পেশেন্ট অথবা কোনো ব্রেন স্ট্রোকে আক্রান্ত রোগী সারিয়ে তুলতে পেরেছে? তারা আপনার ভরসা নেবে, আপনার সময় নষ্ট করবে, আপনার টাকা নষ্ট করবে এবং তার একটা বিরূপ প্রভাব আমাদের রোগীর উপরে এবং আমাদের উপরে পড়বে।
Stop it. Get some help.
আমাদের ধর্মগ্রন্থ কর্মফলের উপরে বিশ্বাস করে, আর জ্যোতিষীরা দাবি করছে তারা পাথর দিয়ে ভাগ্য বদলাতে পারবে। এখন বাস্তবতা আপনার সামনেই আছে, আপনি আপনার নিজের মস্তিষ্ক খাটান এবং সত্য মিথ্যা যাচাই করুন।
पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो।
তারপরেও জানি অনেকেই বলবেন যে এই জ্যোতিষীর করা ভবিষ্যৎবাণী আমার জীবনের সাথে মিলেছে এবং এই জ্যোতিষীর কথা সত্যি হয়েছে। তাদের জন্য আজকে কিছুক্ষণের জন্য আমি জ্যোতিষী হচ্ছি। আমি আপনার সম্পর্কে ভবিষ্যৎবাণী করছি, আপনি মিলিয়ে দেখবেন আপনার সাথে কত পার্সেন্ট মিলে।
ঠিক আছে, ঠিক আছে।
আপনার অতীতে এমন দুর্ঘটনা আছে যা আপনার জীবনকে প্রভাবিত করছে। আপনার ভিতর এমন অনেক ক্যাপাবিলিটি আছে যা আপনি এখনও নিজের জন্য প্রয়োগ করেননি। আসলে আপনি আপনার জীবনে কিছু ভিন্নতা বা পরিবর্তন চান। আপনি চান না আপনার উপরে কেউ কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিক। যদিও আপনার রাগ একটু বেশি, কিন্তু আপনার মন অনেক সরল। অনেকে আপনার সামনে ভালো, কিন্তু আপনার পিছনে আপনার ক্ষতি করার চেষ্টা করে। তাই আপনার গোপন কথা বা দুর্বলতা কাউকে না শেয়ার করাই ভালো। আপনি সবার চেয়ে আলাদা আর আপনার জীবনের সম্ভাবনা অনেক বেশি। সামনের বছর আপনার জীবনে বেশ কিছু নতুন সুযোগ আর পরিবর্তন আসবে। আপনি যদি বুঝে শুনে পা ফেলেন, আপনার সফলতা সুনিশ্চিত। তো বন্ধুরা, এই কথাগুলো আপনার সাথে কতখানি মিলেছে? আসলে এগুলো এতটাই সাধারণ কথা যে প্রায় নব্বই শতাংশ মানুষের সাথে এগুলো মিলে যায়। প্রায় নব্বই শতাংশ মানুষ এই কথাগুলোর সাথে নিজেকে রিলেট করতে পারে এবং ভাবে জ্যোতিষী তো আমাদের মনের কথা বলে দিয়েছে। কিন্তু বিজ্ঞানের ভাষায় এই ধরনের কথাকে বলা হয় বার্নাম এফেক্ট। আর জ্যোতিষীদের কাছে যখন আমরা যাই, আমাদের বয়স, আমাদের পরিস্থিতি বিবেচনা করে তারা আমাদের উপরে এই ধরনের কথা প্রয়োগ করে, আর আমরা অবাক হয়ে ভাবি জ্যোতিষী আমাদের মনের কথা বলে দিয়েছে।
কিন্তু আসলে এটা একটা মনস্তাত্ত্বিক খেলা, যেটা জ্যোতিষীরা আমাদের সাথে খেলে থাকেন। আপনি যখন জ্যোতিষীদের করা ভবিষ্যৎবাণীগুলো দেখবেন তখন তাদের জ্ঞানের সীমাবদ্ধতা স্পষ্টতই আপনার চোখে পড়বে। তাহলে প্রথমেই চলুন পৃথিবীর কিছু বিখ্যাত জ্যোতিষীর করা ভবিষ্যৎবাণী দেখে নিই, যা পরে ভুল প্রমাণিত হয়েছে। এক জার্মান অ্যাস্ট্রোলজার জোহানেস টফলার ভবিষ্যৎবাণী করেন বিশে ফেব্রুয়ারি পনেরোশো চব্বিশ সালে পৃথিবী ধ্বংস হবে এক ভয়ঙ্কর সুনামির কারণে, কিন্তু বাস্তবে এমন কিছু ঘটেনি। এক খ্রিস্টান নিউমেরোলজিস্ট ডেভিড মেডি বলেন তেইশে সেপ্টেম্বর দু হাজার সতেরো সালে পৃথিবী ধ্বংস হবে ভিন্ন এক গ্রহের সাথে সংঘর্ষে, কিন্তু সেটাও মিথ্যা প্রমাণিত হয়। মায়ান ক্যালেন্ডারে দু হাজার বারো সাল ছিল পৃথিবীর শেষ বছর এবং এটা অনেক জনপ্রিয় ছিল, অনেক মানুষ এটাকে বিশ্বাস করত। এটা নিয়ে নানান চলচ্চিত্র এবং বই লেখা হয়েছিল, কিন্তু বাস্তবে এমন কিছু ঘটেনি। বাংলাদেশের অনেক জ্যোতিষী দাবি করেছিলেন দু হাজার বিশ সাল হবে শান্তিপূর্ণ, কিন্তু লকডাউনে পুরো পৃথিবী থমকে যায়। এবং তারপরে আবার তারা দাবি করলেন তিন মাসের মধ্যে লকডাউন চলে যাবে, কিন্তু তিন বছরেও যায় না। সবশেষে এটাই বলতে চাই, ভাগ্য পাথরে নয় বরং আপনার কর্মে পরিবর্তন হতে পারে। তাই নিজের উপর খেয়াল রাখুন এবং নিজের কর্মদক্ষতার উপরে নজর দিন। আমার এই ভিডিওর উদ্দেশ্য কোনো মতধারা বা কোনো বিশ্বাসকে ছোট করা নয়, বরং বাস্তবতাকে সামনে এনে সচেতনতা বাড়ানো। একটা জাতীয় পর্যায়ে টিভি প্রোগ্রামে যখন এই ধরনের দাবিকে প্রচার করা হয় তখন আমাদের দায়িত্ব অনেক বেড়ে যায়। তাই আসুন আমরা সবাই সচেতন হই এবং সচেতনতা বাড়াই। আপনিও যদি এই কুসংস্কার বা অন্ধবিশ্বাসের বিরুদ্ধে সচেতনতা বাড়াতে চান তাহলে আমাদের এই ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের সাথেই থাকুন, কারণ ভবিষ্যতেও এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমরা আসছি। এবং সবাই সচেতন থাকুন, ভালো থাকুন এবং আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।